বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের কাছে দেখাচ্ছি আমাদের পাবনা জেলার সুজানগর উপজেলা আমিনপুর থানার অধীনের আহমদপুর ইউনিয়নের সোনাতলা বাজার। এখানে আসলে আপনারা পাবেন গাজনার বিলের এবং নাংলিখালী বিলের টাটকা মাছ, তার সাথে পাবেন আপনারা টাটকা শাকসবজি, একদম ফরমালিন মুক্ত শাকসবজি। এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে লোক আসে আমাদের এই সোনাতলা বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু অনেক লোকের ভিড় এখানে। আপনার মোটামুটি সকাল 6টা থেকে শুরু হয় আমাদের এই বাজারটা, আনুমানিক 8টা পর্যন্ত এবং 8:30টা কি 9টা পর্যন্ত থাকবে। এরপরে আমাদের বাজারটা কিন্তু ভেঙে যাবে। এরকম প্রতিদিন আমাদের এখানে বাজার লেগে থাকে। আপনারা আসবেন এবং এসে তা দেখে যাবেন। যদি টাটকার জিনিস খেতে চান তাহলে অবশ্যই আমাদের এখানে চলে আসবেন। আর হ্যাঁ, লাস্টে একটা কথাই বলতে চাই, আমার চ্যানেলকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন। যেহেতু আমি নতুন ইউটিউবার, আপনারা আমার জন্য দোয়া করবেন। আবারও বলছি, আমিনপুর থানার আহমদপুর ইউনিয়ন।